প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে জাপানের ফুকুওকা শহরের একটি সবজি প্যাকিং সেন্টারে নিয়ে এসেছি। এখানে artificial intelligence যে যেটার কথা আমরা শুনে থাকি, সেটি ব্যবহার করে এই সবজির যে বিভিন্ন গ্রেডের সবজিগুলো হাতে কোনো স্পর্শ ছাড়াই কৃষক এসে এই সেন্টারে জমা দিয়ে থাকে এবং এই এখান থেকে বিভিন্ন গ্রেডিং করে বিভিন্ন সুপার শপে এবং বিদেশে রপ্তানির জন্য নেওয়া হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে artificial intelligence A I one eight double zero তিনটি মেশিন প্রায় রোবটের মতোই তারা কিন্তু এই গ্রেডিং করা সবজির যে বাক্সগুলো আছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা জমা করছে এবং এগুলো কিন্তু পরবর্তীতে বিভিন্ন সুপার শপ এবং বিভিন্ন দেশে রপ্তানি হয়ে থাকে। মেশিনের মাধ্যমেই মানুষের কোনো স্পর্শ ছাড়াই অত্যাধুনিক প্রক্রিয়া যে কৃষিতে ব্যবহৃত হচ্ছে, জাপান তার আদর্শ একটি রাষ্ট্র। এখানে আসলেই বিস্ময়কর যে AI প্রযুক্তি তারা প্রত্যন্ত এলাকায় এবং কৃষিতেও ব্যবহার শুরু করেছে। সকলকে ধন্যবাদ। জাপানের ফুকুওকা শহরের এই প্যাকিং সেন্টার থেকে, সবজি প্যাকিং সেন্টার থেকে এখানে মূলত আমি দেখেছি যে ব্রোকলি প্যাকিং হচ্ছে। ধন্যবাদ সকলকে।